একের পর এক কথা সত্য প্রমাণিত হচ্ছে, যার উৎস ভবিষ্য মালিকা গ্রন্থ। সন্ত অচ্যুতানন্দ দাসের লেখা এই দিব্য গ্রন্থটি মানুষকে স্তব্ধ করে দিয়েছে, কারণ এর প্রত্যেকটি ভবিষ্যৎবাণী নির্ভুল প্রমাণিত হয়েছে, যা বর্তমানে বিপুল মাত্রায় ভাইরাল হচ্ছে। আবারও সত্য হলো একটি ভয়ানক কথা। আপনারা হয়তো আগেই শুনেছেন যে গঙ্গা নদী পাশাপাশি বদ্রীনাথ ধাম, যোশীমঠ প্রভৃতি স্থান লুপ্ত হওয়ার তালিকায় রয়েছে। এর মধ্যে যুক্ত হলো আরও একটি নাম, গোবর্ধন পর্বত। হ্যাঁ, শ্রীকৃষ্ণের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত সেই পর্বত আজ বিনাশের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। এখানেই শেষ নয়, এই ঘটনার সঙ্গে জড়িয়ে রয়েছে আরও অনেক ঘটনা যা আপনাকে রীতিমতো চমকে দিতে পারে। এ ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সবাই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলকে পুরাণ কথা নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন, এবার কি তাহলে লুপ্ত হবে গোবর্ধন পর্বত? ভিডিওতে এগোনোর আগে সবাই কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। মথুরা এবং বৃন্দাবন সহ দেশের বিভিন্ন অংশে খুব ধুমধামের সঙ্গে পালিত হয় গোবর্ধন পুজো। মূলত দীপাবলির পরের দিন কার্তিক মাসে এই পুজো করা হয়ে থাকে। এছাড়াও পালিত হয় অন্নকূট উৎসব। হিন্দু পুরাণ অনুযায়ী দীপাবলির পরের দিন গোবর্ধন গিরিকে তার আঙুলের ডগায় তুলেছিলেন শ্রীকৃষ্ণ। কথিত আছে, ব্রজবাসীরা বৃষ্টির দেবতা অর্থাৎ দেবরাজ ইন্দ্রের পুজো করত। এটা দেখে বালক শ্রীকৃষ্ণ পিতা নন্দকে বললেন যে ইন্দ্রের থেকেও বেশি উপকারী গোবর্ধন পর্বত, কারণ তার উপরেই সবাই নির্ভরশীল। আর ইন্দ্রদেব যে কাজটা করছেন সেটা তার কর্তব্য। ভগবান বিষ্ণুর আদেশেই তিনি এই কাজ করছেন, এর জন্য তার আলাদা করে পুজো করার কোনো দরকার নেই। তারপর সবাই ইন্দ্রের পুজো বাদ দিয়ে গোবর্ধনের পুজো শুরু করলেন। এই দৃশ্য দেখে ইন্দ্র অত্যন্ত ক্রোধান্বিত হয়েছিলেন এবং বৃন্দাবনের ওপর ভারী বর্ষণের সৃষ্টি করেন। এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের ফলে বৃন্দাবনবাসী বিনাশের দিকে এগিয়ে যায়। তখন শ্রীকৃষ্ণ ইন্দ্রের অহংকার চূর্ণ করতে সমগ্র গোবর্ধন পর্বতকে নিজের বাম হাতের কোড়ে আঙুলে ধারণ করেন, যার তলায় আশ্রয় নেন সকল ব্রজবাসী। যে কারণে শ্রীকৃষ্ণের আরেক নাম হয় গিরিধারী। তিনি মোট 7 দিন এই গোবর্ধনকে ধারণ করেছিলেন। এই সময় নন্দরাজ গোবর্ধনের পুজো করেন এবং প্রতিদিনের প্রত্যেক প্রহরে একটি করে ভোগ নিবেদন করেন। অর্থাৎ 7 দিনের অষ্টপ্রহরে মোট 56 রকম ভোগ নিবেদন করেন। কথিত আছে, শ্রীকৃষ্ণ স্বয়ং গোবর্ধনের রূপ ধারণ করে এই ভোগ গ্রহণ করেছিলেন। এত প্রাচীন একটি জায়গা আজ লুপ্ত হওয়ার পথে। সন্ত অচ্যুতানন্দজি একজন অলৌকিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন, যার মধ্যে ভবিষ্যৎ দেখার ক্ষমতা ছিল। তিনি তার গ্রন্থে বলেছিলেন যে দুর্ভিক্ষ, রোগ, ভূমিকম্প এবং বিস্ফোরণে এই যুগ শেষ হয়ে যাবে। অনেক স্থানে উল্কা বৃষ্টি হবে, পুরীর শ্রী জগন্নাথ মন্দির থেকে পাথর পড়বে।
ভয়াবহ সুনামির ফলে বহু জায়গা ধ্বংস হবে, অন্ধকার আলোকে ছাপিয়ে যাবে, অসংখ্য মানুষের মৃত্যু হবে, পৃথিবীর গতিবিধি ব্যাপকভাবে প্রভাবিত হবে। বর্তমান সময়ে যোশীমঠ পাতালে অন্তর্হিত হয়ে যাবে। এইরকম কথা যখন ভবিষ্যমালিকা গ্রন্থ থেকে জানা যাচ্ছে, পণ্ডিতজি সংকটের এই সময় আশার আলো দেখিয়েছেন। সেই সময় ভবিষ্যতে অনেক বড় ভূমিকম্পের কথাও তিনি উল্লেখ করেছেন। তিনি বলেছেন, পৃথিবী মোট তিনবার বড়সড় ভূমিকম্পের সম্মুখীন হবে। সেই সঙ্গে পাহাড় এবং জঙ্গলের এক বিরাট অংশ মাটির তলায় চাপা পড়ে যাবে এবং সেগুলি সমতল ভূমিতে পরিণত হবে। হিমালয়ান পর্বতের অঞ্চলে এইসবের সংকেত পাওয়া শুরু হয়ে গেছে, যার থেকে আমরা বুঝতে পারছি যে ভবিষ্যতে অনেক বড়সড় ভূমিকম্প হওয়ার আশঙ্কা আছে। কিছুদিন আগের ভূমিকম্পতে উত্তরাখণ্ড ছাড়াও বিহার, হরিয়ানা, রাজস্থানের বহু জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। সর্বোপরি বহু তীর্থস্থান লুপ্ত হয়ে যাবে, যার জলজন্ত প্রমাণ পাওয়া গেল বৃন্দাবনের গোবর্ধন পর্বতে। তবে এই ঘটনা শুধুমাত্র ভবিষ্যৎবাণীর উপর নির্ভর করে না, কারণ এর সাথে জড়িয়ে রয়েছে একটি পৌরাণিক ঘটনা। কথিত আছে যে একবার ঋষি পুলস্ত্য গোবর্ধন পর্বতের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি এই পর্বতের রূপ দেখে এতটাই মুগ্ধ হয়ে যান যে তার পিতা দ্রোণাচল পর্বতকে অনুরোধ করেন যে আমি আপনার পুত্র গোবর্ধন পর্বতকে আমার সঙ্গে কাশীতে নিয়ে যেতে চাই, সেখানেই তাকে স্থাপন করব। তখন গোবর্ধন তার সামনে একটি শর্ত রাখে, আমি আপনার সাথে যেতে রাজি, কিন্তু যেখানে আমাকে প্রথমেই রাখবেন সেখানেই স্থাপিত হয়ে যাব, আর এক চুলও নড়াতে পারবেন না। ঋষি এই কথায় রাজি হলেন এবং তিনি যখন গোবর্ধন পর্বতকে নিয়ে যাচ্ছিলেন তখন সেই পর্বত নিজের ভার বাড়াতে থাকে। একসময় পুলস্ত্য তাকে নামিয়ে দেন। ঋষি অত্যন্ত ক্রোধিত হয়ে যান। তিনি সেই পর্বতের চালাকি বুঝতে পারেন এবং তাকে অভিশাপ দেন যে গোবর্ধন প্রত্যেক দিন ক্ষয়ে যাবে এবং আকারে ছোট হতে থাকবে। যে ঘটনা বর্তমানে সত্য প্রমাণিত হচ্ছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন যে গোবর্ধন পর্বত একসময় 30,000 মিটার উঁচু ছিল, তা আজ মাত্র 30 মিটার হয়ে গেছে। দ্বাপর যুগে যে পর্বত সূর্যকে অবধি ঢেকে ফেলত, আজ তার উচ্চতা অনেক কমে গেছে। কোনো পর্বতের আকার আগের থেকে হাজার গুণ কমে যাওয়া লুপ্ত হয়ে যাওয়ার সমান। ভবিষ্য মালিকা অনুযায়ী কলিযুগের অন্ত হতে চলেছে। এই গ্রন্থ সম্পর্কে আপনারা আগেও শুনেছেন। আমি বেশ কয়েকটি ভিডিওতে ভবিষ্য মালিকার ব্যাখ্যা দিয়েছি। মহান সন্ত অচ্যুতানন্দ দাসের এই গ্রন্থের প্রায় সব ভবিষ্যৎবাণী মিলে গেছে, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে কলিযুগ অন্তের সংকেত পাওয়া যাবে চার ধাম এবং দেবস্থানে, যা গোবর্ধন পর্বতের ক্ষেত্রে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। 2022 থেকে 2029 এই বিশেষ সময়টা কলিযুগের শেষ এবং নতুন যুগের শুরুর সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি।
মহাবিনাশ শুরু হয়ে গেছে। অনন্ত মাধব ভগবান কল্কির আসার ইঙ্গিত আমরা শীঘ্রই পাব। এখন প্রশ্ন হল, ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কিদেব তার অষ্টম অবতার শ্রীকৃষ্ণের গোবর্ধন পর্বতের পুনর্নির্মাণ করবেন কিনা? গোবর্ধন পর্বতের পরিক্রমাকে আজও অত্যন্ত পবিত্র মনে করা হয়। এর কোনো সময়সীমা নেই, কিন্তু যারা দণ্ডবতভাবে পরিক্রমা করেন তাদের এক দীর্ঘ সময় লাগতে পারে। গোবর্ধনের পরিক্রমা শুরু হয় মানসী গঙ্গাকুণ্ড থেকে, তারপর ভগবান হরিদেবের দর্শন করে রাধাকুণ্ড গ্রাম থেকে, যেখানে বৃন্দাবনের রাস্তাটি পরিক্রমার পথের সাথে মিলিত হয়। শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই গোবর্ধন পুজোর অবহেলা করবে সে কখনো সুখী হবে না। এই পর্বতে একটি বিশেষ শিলা রয়েছে যাকে গোবর্ধন শিলা বলা হয়। একে শিবলিঙ্গ এবং শালিগ্রাম শিলার মতো পবিত্র বলে মনে করা হয়। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনারা কি কখনো গোবর্ধন পর্বতে গিয়েছেন এবং সেখানে গিয়ে লুপ্ত হয়ে যাওয়ার ঘটনাটি নিজের চোখে দেখেছেন? সেটা আমাদের কমেন্টে জানান। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনাদের কি মনে হয় ভবিষ্যতে আর কি কি ঘটতে পারে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবেন, যাতে প্রত্যেক মানুষ এই দরকারি ভিডিওটি দেখতে পারেন। আরও এরকম অজানা তথ্য পেতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।